নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মাখা বেলার ঝামেলা ছাড়া একেবারে সহজ পদ্ধতিতে নামমাত্র তেলে আপনাদের নরম তুলতুলে ডিম পরোটার রেসিপি তৈরি করে দেখাবো। বাচ্চাদের স্কুলের টিফিন হোক কিংবা সকাল সন্ধ্যার নাস্তা, এই রকম নরম তুলতুলে dim porota থাকলে কিন্তু একেবারে জমে যাবে আর খেতে এতটাই ভালো হবে যে সবাই একটার বদলে পাঁচটা খেয়ে নেবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো টমেটো, তার সাথে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য যদি তৈরি করেন লঙ্কা কুচির পরিমাণটা আপনারা কম দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি ঘরে তৈরি সামান্য পরিমাণে চাট মশলা। এখন হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব যাতে পেঁয়াজগুলো হালকা নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে তিনটে ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও দিতে পারেন। তিনটে ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে চামচের সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সুন্দরভাবে আমাদের চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি আর সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একেবারে অল্প। এখন ভালোভাবে ডিমের ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এখন দেখুন আরেকটা মিক্সিং বোল নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। এখন অল্প অল্প করে আমি জল দিয়ে দেব আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার আমি তৈরি করে নেব। খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন ব্যাটার কিন্তু আমি তৈরি করব না, আমি এখানে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটাকে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তৈরি করে নিতে হবে যাতে ব্যাটারটির মধ্যে কোনো রকম দানা ভাব দলা পেকে না থাকে, সেই খেয়াল রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা হুইস্ক দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে একটা বড় চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় জলটা একটু কম হয়ে গেছে, আপনারা আরও সামান্য পরিমাণে একটু জল মিশিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি একটা প্যান চাপিয়ে নিয়েছি ননস্টিকের। ননস্টিকের প্যানের মধ্যে সামান্য পরিমাণে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন ননস্টিকের প্যানের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। অল্প সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিলেই কিন্তু এই পরোটাগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একেবারে কম তেলে তৈরি হবে, কিন্তু খেতে অসাধারণ হবে। এক পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে অপর পিঠ আমি সেঁকা হতে দিয়ে দেব। আর সামান্য পরিমাণে চামচে করে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি।
চামচে করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আরেক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হলে আরেক পিঠ এইখানে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের পরোটাগুলোকে এপিট ওপিট করে সেকে তৈরি করে নিতে হবে। এপিট ওপিট করে পরোটাগুলো সেকে তৈরি হয়ে যাওয়ার পরে পরোটাগুলোকে আমি একটা প্লেটের ওপরে নামিয়ে নেব। এখন আমি প্যানের ওপরে দিয়ে দেব এক চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পরে প্যানটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন সুন্দরভাবে প্যানের চারিপাশে কিন্তু তেলটা ছড়িয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের একটুখানি ছড়িয়ে নিতে হবে। আমরা যেরকম সাইজের পরোটাটা তৈরি করেছি সেই রকমভাবেই কিন্তু ডিমটাকে ভালোভাবে প্যানের মধ্যে একটুখানি ছড়িয়ে নিতে হবে আর এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে। এখন বন্ধুরা, আমরা যে পরোটাগুলোকে সেঁকে রেখে দিয়েছি সেই পরোটাগুলোকে ওপরে ঠিক এইরকমভাবে আপনারা দিয়ে নেবেন। আর অপর পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে অপর পিঠ সুন্দরভাবে উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হতে আমাদের দিতে হবে। খুবই সহজ কিন্তু তৈরি করা, আর এই রকমভাবে পরোটা তৈরি করলে বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিন হোক কিংবা সকাল সন্ধ্যার নাস্তায় এই রকম নরম তুলতুলে ডিমের পরোটা হলে কিন্তু আর কোনো কিছুর দরকার হবে না। দেখুন বন্ধুরা, একটা আমি তৈরি করে নিয়েছি। এই রকমভাবেই কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। এতটা সহজ তৈরি করা যে যে কেউ একবার দেখলেই তৈরি করে ফেলতে পারবে। এতটা নরম হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। কতটা সফট নরম তুলতুলে হয়েছে আপনাদের আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।